আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো কাতলা মাছ রান্না। এক রান্নার মধ্যেই কিভাবে দুই রকমের স্বাদ পাবেন আজকে আমি সেটাই দেখাবো। খুব সহজেই মাছগুলো রান্না করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই কড়াইতে সরিষার তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এখানে একটু বেশি পেঁয়াজ দেব, কারণ আজকে আমি অনেকগুলো মাছ রান্না করব। এবার পেঁয়াজগুলো ভেজে নেব। আর আমি কিছুটা মাছ এখানে ভেজে রেখেছি, আর কিছুটা মাছ আমি কষিয়ে রান্না করব, সেজন্য শুধু ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। বাসায় অনেকেই থাকে যারা ভাজা মাছ পছন্দ করেন না, তাদের জন্য এই রেসিপিটি। এবার পেঁয়াজটা একটু ভাজা হলে আমি আদা বাটা ও রসুন বাটা দিলাম। আর আমি সামান্য একটু পানি দিলাম। এখানে আদা বাটা এবং রসুন বাটাগুলো খুব ছিটছিল, তাই আমি একটু পানি দিয়ে নিলাম। এবার আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো সব গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। যার যে যতটুকু মাছ রান্না করবেন সে অনুযায়ী মশলা দিবেন। এভাবে মাছ রান্না করলে এক মাছের মধ্যেই কষানো এবং ভাজা মাছের স্বাদ পাবেন। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে রান্না তত মজা হবে। মশলাটা ভালো মতো কষানো হলে আমি দুইটি টমেটো কুচি দিয়ে দিয়েছি। শীতের দিনে টমেটো কুচি ছাড়া তো আবার মাছ ভালোই লাগে না। এবার টমেটো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। মাঝে মাঝে ঢাকা দিয়ে এভাবে কষিয়ে টমেটোটাকে সেদ্ধ করে নেব। এবার সেদ্ধ হয়ে গেলে আমি যে মাছগুলো মাখিয়ে রেখেছিলাম প্রথমে আমি সে মাছগুলো দিয়ে দিলাম। এবার মশলার সাথে এই মাছটা খুব ভালো মতো কষিয়ে নেব। অবশ্যই বেশ কিছু সময় ধরে মাছটা কষাতে হবে। যেহেতু এই মাছগুলো আমি ভেজে রাখিনি, তাই একটু সময় নিয়ে এই মাছগুলো কষাতে হবে। এবার মাছগুলো কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটাও কত সুন্দর চলে এসেছে। এবার আমি এর মধ্যে গরম পানি অ্যাড করব। সব রান্নাই চেষ্টা করবেন গরম পানি দেওয়ার, কারণ গরম পানি দিলে রান্নার টেস্ট ডাবল হয়ে যায়। আমি সব রান্নাই প্রায় গরম পানি ব্যবহার করি।
এবার পানি দিয়ে আবার কিছুক্ষণ রেখে দেব। তারপর পানিটা যখন একদম টকবক করে ফুটে আসবে সে পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো সবগুলো আমি খুব সাবধানে দেব, কারণ কষাতে কষাতে ওই মাছগুলো অনেকটাই নরম হয়ে গেছে। আর এই মাছ দেওয়ার পরে আমি খুব বেশি নাড়াচাড়া করব না। তারপরে ঝোল কমে আসলেই এই রান্নাটা একদম রেডি। এবার শেষে কাঁচামরিচ কুচি ও ধনিয়া পাতা কুচি দিয়ে গরম গরম পরিবেশন করুন কাতলা মাছের ভুনা। আল্লাহ হাফেজ।